ভিউয়ার্স, ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণ কর্মকর্তাদের ব্রিফিং সেশন থেকে আপনাদের সকলকে জানাই ফুলের শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সদা সর্বদা কামনা করি। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করি। ভিউয়ার্স, আজ আমাদের মিলনায়তন হয়েছে নোয়াখালী জেলা স্কুল। আজ পঁচিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সময় এখন দশটা। আমরা অনেক শিক্ষকগণই ইতিমধ্যে নোয়াখালী জেলা স্কুল প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। তো এক এক করে আরও অনেকেই আসছেন। এখন আমরা সরাসরি চলে যাব অডিটোরিয়াম রুমে। তো সেখানেই আমাদের আজকের কর্মশালা আরম্ভ হবে। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি যখন গিয়েছি তখন আমি কাউকে পাচ্ছি না, পরবর্তীতে ফোন করে জেনে নিয়েছি এবং সেই স্থলে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে কৃষ্ণচূড়া ফুলের সৌরভ আমাকে কাছে টেনেছে। আমি দোতলায় গিয়েই প্রথমে কৃষ্ণচূড়া ফুল দেখেই ছবি নিয়েছি, ভিডিও করেছি, বেশ ভালো লেগেছে। এরপরেই তিন নম্বর রুমে গিয়েছি, সেখান থেকেই হুমায়রা ম্যাডামকে ফোন করে জানতে পারলাম যে সকলের একসাথেই ট্রেনিং হবে। তো যাই হোক, এখন অডিটোরিয়াম রুমে চলে গিয়েছি। দেখতে পাচ্ছেন যে অডিটোরিয়াম রুমে সকল শিক্ষকবৃন্দের উপস্থিতিতে একেবারে কানায় কানায় ভরপুর হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের যারা ট্রেনিং করাবেন ওনারা এখনও এসে উপস্থিত হননি। তো আজকে এই ব্রিফিং সেশনে উপস্থিত থাকবেন প্রধান অতিথি জনাব দেওয়ান মাহবুবুর রহমান মহোদয় স্যার, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট নোয়াখালী মহোদয়। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মহোদয় sir, B P M P P M, police super Noakhali. বিশেষ অতিথি হিসেবে আরও আছেন জনাব মোহাম্মদ নওয়াবুল ইসলাম মহোদয় স্যার, সিনিয়র জেলা নির্বাচন অফিসার নোয়াখালী।
প্রধান বক্তা হিসেবে আছেন জনাব মোহাম্মদ ইসমাইল মহোদয়, বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নোয়াখালী মহোদয় ও রিটার্নিং অফিসার ষষ্ঠ উপজেলা সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশ তৃতীয় ধাপ, এবং সভাপতি হিসেবে ছিলেন জনাব আখিনুর জাহান নীলা ম্যাম মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার নোয়াখালী সদর ও সহকারী রিটার্নিং অফিসার ষষ্ঠ উপজেলা নির্বাচন দু হাজার চব্বিশ তৃতীয় ধাপ। উনাদের সকলের উপস্থিতিতে অনুষ্ঠানটি সত্যি প্রাণবন্ত হবে বলে আশাবাদী। ইতিমধ্যে শুরু হয়ে গেল আমাদের বিভিন্ন ধরনের নির্বাচনী আলাপচারিতা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ ভোট গ্রহণকারী কর্মকর্তাগণের প্রশিক্ষণ এতটাই প্রাণবন্ত হয়েছে যে বলে শেষ করা যাবে না। খুঁটিনাটি সকল বিষয়ে আমাদেরকে ওনারা বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন এবং সেখান থেকে আমরা ভালোভাবে উপকৃত হয়েছি এবং অনেক বিষয় অজানা বিষয়গুলো আমরা জেনেছি, অনেক বিষয় আছে যেগুলো আমরা জানি সেগুলো আরও ভালো করে আমরা জেনেছি। আশা করছি সুষ্ঠু এবং প্রাণবন্ত একটা নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী উনত্রিশ তারিখ। এখানে যারা উপস্থিত আছেন ওনারা সকলেই নোয়াখালীর অনেক বড় বড় পোস্টে ওনারা নিজেদের সুউচ্চ সম্মানে অধিষ্ঠিত আছেন এবং প্রত্যেকেই নোয়াখালীর জন্য অনেক শ্রমঘাম দিচ্ছেন বলে আশা করছি। এখানে প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং প্রধান বক্তা, সভাপতি ওনারা সকলেই চমৎকার বক্তব্য দিয়েছেন। যেসব বক্তব্যগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ধরতে পেরেছি এবং আমরা নিজেদেরকে আরও শক্ত এবং স্মার্ট করে তুলতে সক্ষম হয়েছি। আশা করছি সকলেই আমরা নির্বাচনে ভালোভাবে অংশগ্রহণ করব এবং সুষ্ঠু প্রাণবন্ত একটা নির্বাচন হবে বলে আমার বিশ্বাস। এবং ওনারা সকলেই আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করেছেন এবং আমাদেরকে শক্তি জুগিয়েছেন। তো ব্রিফিং সেশনটা সত্যি অসাধারণ ছিল। এরপরেই প্রিজাইডিং অফিসারদের ট্রেনিং শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের পনেরো মিনিটের একটা ব্রেক দিয়েছে, সেখানে আমরা সকলেই একটু নাস্তা পানি করে আবার আমরা হল রুমে এসেছি। তো এরপরেই অনেক বক্তব্য শেষে আবার দুপুরে খাবারের জন্য প্রায় এক ঘন্টার মতো টাইম সকলে পেয়েছে। তো যাই হোক, যেহেতু এখানে সই সাপদ অনেক কিছু আছে, সেই জন্য আমি আর আসিনি, আমি সেখানেই ছিলাম। তো আমার কাছে সত্যি প্রাণবন্ত একটা ট্রেনিং হয়েছে বলে মনে করছি, বেশ ভালো লেগেছে এবং সকলের উপস্থিতি আমাকে সত্যিই ধন্য করেছে। ওনাদের সকলকে একসাথে দেখতে পেরে আমার কাছে বেশ ভালো লেগেছে। আশা করছি এই ব্রিফিং শেষে যে ট্রেনিং করানো হয়েছে সেই ট্রেনিংয়ের মধ্য দিয়ে সহকারী প্রিজাইডিং, প্রিজাইডিং অফিসার সকলেই একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। ইতিমধ্যে দুপুরের খাবারের ব্রেক হয়েছে, আমরা সকলে বের হয়ে গিয়েছি এবং স্যারেরা এক এক করে সকলেই চলে যাচ্ছেন ব্রিফিং শেষে। তারপরে অন্যান্য অফিসারগণ আমাদেরকে আবার ট্রেনিং করাবেন। তো সকলে এক এক করে চলে যাচ্ছেন। এরপরে আমরা কিছুক্ষণ সেখানে ছিলাম। তো আমার সাথে মীনাক্ষী ম্যামের দেখা হলো, উনি সহ আমরা একটু ঠান্ডা জল খেয়েছিলাম, কারণ এত তাপমাত্রা পড়ছিল যে বলে শেষ করা যাবে না। প্রচুর তাপমাত্রা, আমাদের একেবারে গলা শুকিয়ে গিয়েছে। তারপরে আমরা সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে কৃষ্ণচূড়া ফুলের সমারোহ দেখছি আর তাদের বাগানটি দেখছিলাম, বেশ ভালো লেগেছে। দেখুন, অত্যন্ত চমৎকার। তো এই গাছগুলোর সুশীতল বাতাস সত্যি মুগ্ধ করেছে।
তো যেহেতু আমি যাওয়ার সময় খাবার নিয়ে গিয়েছি সেজন্য আমার অসুবিধা হয়নি, আমি সেখানেই খেয়েছি। আর অন্যান্য শিক্ষকগণ অনেকেই চলে গিয়েছেন, বাইরে খেয়ে আসছেন। এখন মীনাক্ষী দিদির সাথে আছে। তো কিছুক্ষণ ছবি ভিডিও নিয়ে এরপরে আমাদের মিটিং শেষ, এখন আমরা বাসার দিকে রওনা হব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি জেলা স্কুল ত্যাগ করে আমি বাইরে বের হয়ে গিয়েছি। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।